আসসালামু আলাইকুম। এই যে আমার মেয়ে আর আমি শান্তার শ্বশুর বাড়ি যাচ্ছি। এখন বাজছে সন্ধ্যা সাতটা। আমার নাতির জন্মদিন, তো জন্মদিনে যাচ্ছি। তো রিক্সাতে চড়ে তেরো খেদা
মোবাইলটা আবার ফেলে দিও না।
ঈদগার মাঠ সাজিয়ে রেখেছে, দেখ কত সুন্দর করে ঈদগার মাঠ সাজিয়েছে।
আপনাদেরকে তো সেদিন দেখাইছিলাম আমরা।
তো ঈদের আজকে তিন দিন, আজকে হচ্ছে ঈদের তিন দিন, তিন দিনের মাথাতে আজকে নয় তারিখ সাদের আজকে জন্মদিন,
ঈদ মুবারক। সাদের না রাতে,
রাতের জন্মদিন।
রাত রাত, হ্যাঁ সকাল রাত।
হ্যাঁ, আমাদের এখানে ওভারব্রিজ করছে, দেখেন এই যে ওভারব্রিজ, এই যে ওভারব্রিজের জন্য একটা একটা করে পোল তুলেছে।
এখানে লেখা আছে এক দুই তিন চার পাঁচ ছয় করে লেখা থাকে।
এই যে বহরমপুরে ঢুকে গেলাম, বহরমপুর বাজার।
এখানে নাকি আরো দূরে?
না,
বাবা এত দূরে কিসের?
আর আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি, মানে লাকির মেয়ের শ্বশুর বাড়ি।
মানে
তো লাকি হচ্ছে আমার চাচাতো বোন, তো চাচাতো বোনের মেয়ের শ্বশুর বাড়িতে যাচ্ছি তেরো খাতে।
ও মা আগে
এখানে একটা বিশাল পুকুর ছিল, এখানে না সামনে, ওই সামনে শেষ মাথায়। এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়েছে।
বিয়ে হইতো,
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে সাথে মায়া তো
এই তো দশতলার সামনে শান্তার, আর রিক্সা থেকে নেমে গেলাম।
এখানে হয়তো কিছু জামা আছে না।
হুম,
ও ও ও ও ও
কি হয়েছে দাঁড়ান।
এটা দাও। চল্লিশ টাকা আমি দিয়েছি আপনার কাছে দেবো।
ও না সমস্যা নাই, আমি বুঝতে পারলে ষাট টাকা নিতাম আর দিতাম।
ঠিক আছে, কিন্তু আমি তো
হুম হুম হুম। তো এটাই হলো দশতলা, তেরো খাতা দশতলা। তো এই যে গুলির পাশ দিয়ে চলে গেলাম। আচ্ছা, কোথায়? বাহ, অনেক সুন্দর লাগছে তো। ঢুকে গেলাম শান্তাদের বাড়ি।
ফিরতে হবে, ফিরতে হবে। ও তুমি কে এসছে আবার?
এই যে চলে এসেছে আমার বিটির বাড়ি।
বসেন ম্যাডাম, বসেন।
কি রে, ঘরে উল্টো পাল্টা করেছিস মনে হচ্ছে, ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবেন যে ওই একই রকম ভিডিও হলে ভালো লাগবে।
হ্যাঁ একই রকম ভিডিও না আসলে তাই।
হ্যাঁ
রাত বাবু ঘুমায় গেছে।
আমি তাহলে চিনতে পারবো কি পারবো না, দেখছি না রাস্তাঘাট একেবারে পরিষ্কার হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে রাস্তাঘাট। এই তো রাত শুয়ে আছে রাতবাবু।
হ্যাঁ, একদম গোটা বডি মডি নিয়ে এলাম ভিডিওতে।
সবাইকে নিয়ে নেবো, চিন্তা করিস না।
ওই ঘরটাতে পড়েছিল।
আমি মনে রাখবো সবার কথাই।
এই যে আমাদের রাতবাবু কেক,
তোমার মাকে ডাকো, বড় ভাই সাহেব।
কি হলো?
কি মনে রাখবা তুমি?
রাতবাবুর কেক।
বকো না তুমি।
লা লা লা, আসো তো, আসো তো।
কি কই আহ চুপ করে ফ্যানটা অফ করো।
দা দা দা, আগুন ধরে বুঝতে পারছি।
কি মনে রাখবো? সবার সব কথা মনে রাখবো।
আপনি ওই রাজবাবুর কাছে চলে
ফট করা করবে তুই চুপ, বল।
কি কথা মনে রাখবো?
কে
বড় ঘরটাতে কাটাবে। আরে এতদিন লাগবে না।
ইয়া করো, দাও না, ওই দাও তুমি ধরাতে হবে না, দাও তো।
এই যে আমাদের রাজবাবু,
এ রে আল্লাহ, ফ্যান বন্ধ করে দিল।
বাসায় আপনি চলে যাচ্ছেন কেন? ওখানে যান।
জ্বালাও জ্বালাও জ্বালাও, এখানে আসতে পারবে এইভাবে।
এই যে রাজবাবু।
দাও,
আরে আর আব্বাই তো আছে,
অত ইয়া করে বাদ দাও।
আর আব্বাই তো আছে।
থাক, ও হয় ওভাবে জায়গা না থাকলে না।
ঠিকভাবে বসেন না। বসেন ঠিকভাবে।
দাদা ওই ফ্যান দে, ফ্যানের
ফ্যান দিয়ে দাও না।
ও পাশে চলে যাও
আছে।
যা যা, দেরি করিও না, দেরি করিও না,
আরাফা, আরাফা চলে যাও, ও ওই পার চলে যাও,
বসো বসো, এখানে বসো আব্বু।
দেরি করিও না,
ও পার চলে যাও,
কাটে
দেরি করে না।
উঠে
ওই যে বসে গেছে কাটতে,
খাওয়াবে, হ্যাঁ কাটে খেয়ে দেবো।
যাও, উঠো
এই এই আর খাও উপরে।
ওইটা কাটবা?
কাটার জন্য বসে গেছে।
আচ্ছা এটা কেটে দিই। আচ্ছা ধরো ধরো, ঠিক আছে।
না,
থাম থাম, আল্লাহ।
এটা বাবুর আসো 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 আসো। অফ করে দাও, অফ করে দাও, ফ্যান অফ করে দাও।
বসো আরাফা বসো।
ইয়াকে দাও, দিয়ে দাও, ফ্যান দিয়ে দাও, ফ্যান দিয়ে দাও। এদিকে এসো, এই পাশে আসো, এদিকে আসো,
জায়গা ছোট সেই কারণে আর কি খাটের পুরে করা হচ্ছে।
হ্যাপি বার্থডে বলছে না কেন?
এদিকে সামনে সামনে দাও। হ্যাঁ বসো, বুঝবে না
কি হয়েছে? বসো বসো,
হ্যাপি বার্থডে বল, সব তাড়াতাড়ি কাটা ফেলুক, কেক কাটো।
তোরা দেরি করে অফ করে দাও, ফ্যান দাও।
লাও লাও কাটো,
অত দেরি করা যাবে না। ওহো, কোদাও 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 কোদাও।
না হলো না,
ফুদা ফুদা, এই যে এখানে, এটাতে এটাতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
লাও কাটো।
Happy birthday, happy birthday.
happy birthday to you, happy
happy birthday করে দিয়েছে বাবা।
হ্যাঁ ঠিক আছে।
birthday to you Raj Babu, happy birthday to you.
হ্যাঁ, আর cake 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 cake. হ্যাঁ দাদু দাদু কেটে দিক, কাটবে না? এই যে হয়ে গেছে।
এ খুব মজা, খুব মজা।
এটা কাটবা? আচ্ছা এটাও কাটে।
এটা কাটবে, এটা কাটো কাটো, দুইটা ছেলে কাটবে।
এটা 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 দাও সব। এই যে
তাই তো ছেলের সামনে পরে ভালো করে কাটতে নেবে, দুইবার কাটুক,
হয়েছে, শেষ
হ্যাঁ
দুইটাই কাটুক।
শেষ। এটা এবার খাবে না?
হ্যাঁ, এই যে কাটতে হবে, চাকুতে লেখা আছে, দেখাবে, ওটা কাটায় না, ওটা কাটায় না, কাটায় না,
খাবো, খাওয়াই দিই। এই আল্লাহ, আল্লাহ ধরে একটু খাও। হ্যাঁ কেক
এই তো আমাদের রাজবাবু খাচ্ছে।
দাও, দাদুকে দিয়ে দাও। বাবু আছে, বাবু গেলে আছে, দাদু দাদুকে দাও।
না না না,
ধরেন ধরেন ধরেন, আলে এমনি খাবে তো।
আরে ওকে দে তো।
লেন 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 ভাই খান।
আরে বাগান লাগে গেছে বুঝলি না কেন হাতে
হাতে আচ্ছা লেন। আচ্ছা থামো, ইয়াদেরকে দিই, আপুদেরকে দিই। আচ্ছা বাবুরা আছে, বাবুদেরকে দিই। আচ্ছা আপনি
লা তুমি লাও, তুমি খাও।
আপনি খান, ওটা আপনি খান। এই যে আর পাহা খান, আর পাহাড় কর।
ধরো ধরো ধরো, হাতে না হাতে না, মুখে ভরে দিবা না হলে।
আর একটা নিবে।
হুম, এই তো।
এই ধরো ধরো, এই বাবু কই, ধরো ধরো, এই
লাও লাও লাও, যেখান থেকে লাও, এখান থেকে লাও, আর একটা
ওলো ওলো ছেলে কোনটা সেটা কোনটা করবে রে?
এদিকে আসো, এদিকে আসো, নাও নাও নাও,
লাও,
নাও নাও খাও নাও।
এ
একটা এটা
ভাইয়া দিচ্ছে, খাও ভাইয়া দিচ্ছে, খাও।
এটা লাও, হাত দিয়ে এই যে দাদা,
হাতে নাও না, যেভাবে পারো, আমি এভাবে তো ইয়ে হয়েছে না।
আচ্ছা হয়েছে।
এটা খাও না।
আচ্ছা তুমি একটু নাও, এই আরেকটু নাও, আরেকটু নাও।
রাত রাত টাটা।
এই যে রাত বাবু, এই যে বাবু
বাবা হয়েছে। আর ইয়া কয় সাফিয়া বুড়ি কই গেল
রাজবাবু তুমি কাটলা?
ভাইয়া?
আবার কাটো, আবার কাটো,
রাত তাকাও।
রাজবাবু দে হাত চুষছে ছেলেকে দাও গো, কেক খাইতে দাও গো, দিলে হাত
এদিকে
ওহো না, ওইটা খাবে, ওই ছেলে চিনেন আপনি আছে।
চুষছে গো। এই তো
রাত বাবু
ওটা ওটা খাবে, ওটা খাবে, ওটা খাবে, এটা খাবে না, ওটা খাবে।
কালো গুলো খাবে।
ও চকলেট গুলা খাবে, ওই শুধু চকলেট বুঝে গো।
হ্যাঁ হয়েছে, চলো নাও, চলো এগুলো নাও, ওখানে ওই পাশে খাও,
এই যে না, ওইটা না, চকলেট এটা।
গোটা মা খাবে।
হয়ে গেছে, যা।
ধরো মা খাবে এখন সব।
এই তো বিরিয়ানি করেছে, ডিম করেছে, শসা আর ডাল। এই তখন আরপামনি খাবে। হুম, খাও খাও, সবে চলে বসে খাও।
যাও শপে চলে যাও।
এই যে এখন শান্তার বাড়ি থেকে বাড়িতে যাচ্ছি, এখন রাত অনেক হয়ে গেছে। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।